আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি করব মজাদার চিংড়ি চপ, চিংড়ি বড়া বা পেঁয়াজও। এটা খেতে খুবই সুস্বাদু। যে উপকরণগুলো লাগবে আমি এখন বেটে নিব। হাফ কাপ চিংড়ি সুন্দরভাবে বেটে নিব, কিছু ধনিয়া কুচি, কিছু কাঁচামরিচ, জিরা একসাথে বেটে নিয়েছি। আর মুসুর ডাল এখানে নিয়ে এক কাপের মতো বেটে নিয়েছি সব উপকরণ। আবার আস্ত কিছু পেঁয়াজ হাফ কাপ দিয়ে দিব, কিছু ধনিয়া কুচি, সামান্য একটু আদা রসুন বাটা দিব। এখন হাফ চামচের মতন লবণ, একটু বেশি লাগলে আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে নেবেন। ধনিয়া গুঁড়া হাফ চামচ, মরিচ হাফ চামচ, ধনিয়া হাফ চামচ দিয়ে এখন দিয়ে দিব আবার কিছু কাঁচামরিচ কুচি 2 থেকে 3টা। এখন সুন্দরভাবে মিক্সড করে নিব। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমি ডালের সাথে কিছু চাল দিয়ে দিয়েছিলাম, এটা মচমচে হয় খেতে, খুবই মজা লাগে। আপনি করে খাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রতিটা চপ সুন্দরভাবে ভেজে নিব হাতে অনুযায়ী। আমি এক পাশে এভাবে এই প্যানে দিয়ে দিয়েছি, আরেকটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিব ডুবো তেলে। এটা খেয়ে দেখবেন গরম ভাতের সাথে বা শুধু খেতে ভালো লাগে, অনেক ভালো লাগবে খেতে। বাইরে আর কিনে খেতে হবে না, বাসায় খুব মজাদার চিংড়ি চপ খেয়ে ফেলতে পারবেন বানিয়ে ঝটপটে মজাদার। এক পাশ হয়ে গেছে, আরেক পাশ করে দিব। শেপটা খুব সুন্দরভাবে গোল গোল করে দিবেন আর একটু ব্রাউন কালার করে ভাজবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, মচমচে হবে। পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যতক্ষণ না সুন্দরভাবে ভাজা হবে এক পাশ থেকে আরেক পাশ করতে হবে, দুনো পাশ যখন হয়ে যায় কালারটা খুব এভাবে হবে। আবার আমি একইভাবে সেম মেখে সুন্দরভাবে আরেক পাশে প্যানের মধ্যে দিয়ে দিব।
এটা ডুবো তেলে ভাজবো, একইভাবে ক্রিসমিভাবে ভাজবো, খুবই মজা লাগবে। এভাবে ডুবো তেলে আপনি অনেকগুলাই ভাজতে পারবেন। কম তেলেও ভাজতে পারেন বা ডুবো তেলে। এখানে 2 কাপ পরিমাণে তেল দিয়ে ভেজেছি। ফার্স্টে 1 কাপ পরিমাণে তেল দিয়ে পেঁয়াজগুলা ভেজেছি। ডুবো তেলে ভাজলে এক পাশ হয়ে গেলে আরেক পাশ এভাবে ফুলে উঠে যাবে। আপনি শুধু এক পাশ থেকে আরেক পাশ করে দিবেন, যাতে দোনো পাশে সুন্দরভাবে হয়ে যায়। দোনো পাশ সুন্দরভাবে হয়ে গেছে। এখন অনবরত নাড়াচাড়া করব। উঠিয়ে ফেললাম। এখন আবার দিয়ে দিব আরেক পাশে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলোয়ার করে আমার পাশে থাকবেন। আবার ফিরে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সেই পর্যন্ত আমার পাশে থাকবেন। আরেকটি ভিডিও অপেক্ষা পর্যন্ত আসসালামু আলাইকুম।